জীবনে এক সেকেন্ডের গ্যারেন্টি নাই। মহান সৃষ্টিকর্তা এই আজব সংজ্ঞা দিয়েই সৃষ্টি করেছেন মানুষ। তবে যতক্ষণ বেঁচে থাকো ভালো কাজ করো, সৎ থাকো, সেই ভালো কাজ ইবাদত। সর্বোপরি ভালো মানুষ হবার বিনিময়ে কখনো কখনো জীবন গল্পে ঘটে মিরাকেল। tamim iqbal খান, খান পরিবারের ছোট সন্তান। বয়স যখন এগারো ছিল তখন তামিমের বাবা ইকবাল খান চলে গিয়েছিলেন হার্টের সমস্যায়। তামিমের পারিবারিক বেশিরভাগ হিস্ট্রি হার্ট রিলেটেড। তামিমের ফুফুরাও চলে গেছে। তামিমের বড় ভাই নাফিস ইকবালেরও কদিন আগে এমন হয়েছে, এ যাত্রায় বেঁচে গিয়েছিলেন। চাচা আকরাম খান গণমাধ্যমে বলছিলেন, মহান সৃষ্টিকর্তা পরীক্ষা নিচ্ছে তাদের পরিবারের। এই মুহূর্তে সকলের দোয়া প্রার্থনায় তামিম এ যাত্রায় ফিরে এসেছে। টস করতে গিয়ে শুরু ঘটনা, তবে এটা ঝড়ে যা ঘটল একটা সিনেমাও হয়ে যাবে, তার চাইতেও বেশি কিছু হবে। তামিমকে বাঁচাতে মোহামেডানের সেই জীবন্ত নায়ক ডালিম, যিনি সিপিআর দিচ্ছিলেন, তার প্রাথমিক চিকিৎসা না হলে তামিম থাকতেন পরপারে। ম্যাচ রেফারি দেবব্রত পাল সহ ড্রাইভারদের তাৎক্ষণিক সিদ্ধান্ত, নার্স ডাক্তার মারুফের প্রাণান্ত চেষ্টা মুগ্ধ করেছে। দেশের হাসপাতালগুলোকে বিশ্বাস করতে শিখিয়েছে আমরাও পারি। এই উদাহরণ গোটা দেশের স্বাস্থ্য ব্যবস্থার প্রতি আস্থা ফেরানোর মিশন। শুধু তামিমই নন, জনসাধারণের জন্য হোক একই নিয়ম। তামিম জীবনের বাস্তবতায় অনেক কিছু দেখলেন। চোখ মেলে আবারও কিছু কথা জানান সবাইকে। বলেন, দুই বছর আগে এই রোজার সময় এক বিজ্ঞাপনের কাজে অনুপ নামে একজনের কাছে গিয়েছিলাম। সেদিন জানতে পারলাম অনুপের বাবা চার বছরেও হার্টের অপারেশন করতে পারেনি। হৃদয়ের স্পন্দনই আমাদের বাঁচিয়ে রাখে, কিন্তু এই স্পন্দন যে কোনো ঘোষণা না দিয়েই থেমে যেতে পারে। এই কথাটি আমরা বারবার ভুলে যাই। গতকাল দিনটি শুরু করার সময়ও আমি কি জানতাম আমার সাথে কি হতে যাচ্ছে? আল্লাহ তাআলার অশেষ রহমত আর সকলের দোয়ায় আমি ফিরে এসেছি। আমার সৌভাগ্য, এই বিপদের সময় আমি পাশে কিছু অসাধারণ মানুষ পেয়েছিলাম, যাদের বিচক্ষণতা ও আপ্রাণ প্রচেষ্টায় আমি এই সংকট কাটিয়ে ফিরে এসেছি। কিছু ঘটনা আমাদের বাস্তবতা মনে করিয়ে দেয়, জানিয়ে দেয় যে জীবন আসলে কতটা ছোট, আর এই ছোট জীবনে আর কিছু করতে না পারি, সবাই যেন একে অপরের বিপদে পাশে দাঁড়ায়, এটিই আমার অনুরোধ। আপনাদের সবাইকে জানাই আন্তরিক কৃতজ্ঞতা, ভালোবাসা। সবাই আমার জন্য, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আপনাদের ভালোবাসা ছাড়া আমি tamim iqbal কিছুই না। এদিকে তামিমের স্বাভাবিক জীবনে ফিরতে কতদিন সময় লাগবে জানালেন চিকিৎসকরাও। সাভারের কেপিজি হাসপাতালে সকালে বেশ ভালো অনুভব করেছিলেন তামিম। করোনারি কেয়ার ইউনিটে খানিক হাঁটাহাঁটি করেছিলেন বলে জানা গিয়েছে। তবে ডাক্তাররা জানিয়েছেন এখনও স্বাভাবিক জীবনে ফিরতে সময় লাগবে। তামিম ইকবালের শারীরিক অবস্থার কথা জানিয়ে কেপিজে হাসপাতালের পরিচালক বলেন, আপনারা জানেন যে আমাদের সবার প্রিয় তামিম ভাইয়ের একটা কঠিন সময় যাচ্ছে। যে পর্যায়ে ছিল আমরা সেখান থেকে একেবারে না হলেও কিছুটা কাটিয়ে উঠেছি। উনি সুস্থ আছেন, খাওয়া দাওয়া করছেন, কথা বলছেন, ওনার পরিবারের সঙ্গে কথা বলছেন, ডাক্তারদের সঙ্গে কথা বলছেন।
সংবাদ সম্মেলনে আরও বলা হয়, আগামী তিন মাস ওনাকে পর্যবেক্ষণে রাখা হবে। উনি নিজেই চেক আপে থাকবেন, ওনার হার্ট কি ভালোর দিকে যাচ্ছে নাকি খারাপের দিকে যাচ্ছে, এসব পরীক্ষা নিরীক্ষায় উনি থাকবেন। এরপর ডাক্তাররা তাকে খেলার অনুমতি দিলে তিনি খেলতে পারবেন। তবে এর আগে ওনাকে নিয়মের মধ্যেই থাকতে হবে। তবে হার্টের রোগীদের নিয়মে চলতে হয়। cricket এ আর না ফিরে আসাটাই তামিমের নিরাপদ থাকার মন্ত্র এখন। তামিম বাইশ গজে না হোক cricket সিস্টেমে আগামী দিনে কাজ করবেন বলে জানা গেছে। বেঁচে থাকতে হলে একটু সাবধানতা অবলম্বন ছাড়া আর কোনো উপায় নেই এই শ্রেণীর মানুষগুলোর।